হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আম কাসুন্দির একটা রেসিপি শেয়ার করব। kasundi নর্মাল বাজারে যে কোনো সময় যে কোনো সিজনে পেয়ে যাবে, কিন্তু আম কাসুন্দিটা কিন্তু হয়তো এখনও দোকানে পাওয়া যায় না। এটা কিন্তু অনেক পুরনো আমল থেকে ঠাকুমা দিদিমারা বানিয়ে বানিয়ে রাখতেন আম kasundi, যেটা খেতে দারুণ লাগে। গরম ভাতের সাথে শুধু একটু তেল দিয়ে এই kasundi খাও, চপ সিঙ্গারার সাথে খাও, বা যে কোনো মাখার সাথে এই কাসুন্দিটা খেতে পারো। আর একবার বানিয়ে বছরের পর বছর এই কাসুন্দিটাকে তোমরা ঘরে রেখে দিতে পারো। তো চলো ছোট ছোট টিপসের সাথে আজকে শেয়ার করি আম kasundi recipe. আম kasundi বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে কাঁচা আম। তবে একটু যদি হালকা নরমও হয়ে যায় সেই আম দিয়েও কিন্তু কাসুন্দিটা ভালো হয়। তো এবার আমি আমের খোসাগুলো পিল করে নিচ্ছি। তুমি এই আম kasundi বানিয়ে বছরের পর বছর রেখে দাও, আম kasundi এক ফোঁটাও নষ্ট হবে না, সেটার টিপস আমি বলে দেব। আর আমি গতবার বানিয়ে সারা বছর ধরে কিন্তু এই আম kasundi খাই। এর টেস্ট বিশ্বাস করবে না, যত পুরনো হয় এর টেস্টটা মনে হয় যেন আরও মুখে লেগে থাকে। তো দেখো আমগুলো আমি কেটে নিয়েছি, আমি একদিন আগে কাঁচা আম এনেছিলাম, হালকা একটু দেখো লাল লাল হয়েছে, এই আম দিয়ে আজকে বানাবো। নিয়ে নিলাম একটা মিক্সারে জার, আর এর মধ্যে প্রথমে আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা সর্ষে। সাদা সর্ষে কালো সর্ষে দুটোই কিন্তু আমাদের লাগবে। সাথে দিচ্ছি আমি এখানে 2 চামচ নুন, আর এবার দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা হালকা একটু ঝালের জন্য। ভালোভাবে এবার বেটে নিচ্ছি। সাদা সর্ষে আমি আমের সাথে বেটে নিলাম, কিন্তু কালো সর্ষেটাকে কিন্তু আমি আলাদা করে বেটেছি। তার কারণ কালো সর্ষের পরিমাণটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু পুরো কাসুন্দিটা তেতো তেতো হয়ে যাবে, তাই এই পরিমাণটা কিন্তু একটু কম নিতে হবে। আর এরকমভাবে বাটবে যেন পুরো বাটা না হয়, এরকম ছাবড়া ছাবড়া থাকে। তা আমি এখানে 1 টেবিল চামচের মতন কালো সর্ষে নিয়েছি। একটা ফ্রাই প্যানের মধ্যে প্রথমে এই আম বাটাটা দিয়ে দিলাম, আর জার ধুয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে বাটা। কালো সর্ষে বাটার সময় একবার নব ঘুরালে যেটুকু বাটা হবে সেটুকুই, কিন্তু তার বেশি করে মিহি করে বাটতে যাবে না, কারণ কাসুন্দির একটা চেহারা আছে, এটা আচারের মতো হয় না। একটু এই যে কালো ছাবড়া ছাবড়া দেখতে পাচ্ছ, এরকম দেখা যায়, তবে কিন্তু আমরা চিনি যেটা আচার না, এটা kasundi. তাই কালো সর্ষে পরিমাণটা কিন্তু একটু কম দেবে। যদি বেশি মাত্রায় পড়ে যায় তাহলে কিন্তু kasundi খেতে ভালো লাগলেও হালকা কিন্তু তেতো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে 2 চামচ চিনি আমি, কারণ আমি যে আম কাসুন্দিটা বানাই এটা কিন্তু এত ভালো লাগে যে শুধু প্লেটে করে তুমি যদি একবার খেয়ে দেখো, দেখবে কোনো কিছু লাগে না, এমনি চেটে চেটে খাওয়া যায়। সেজন্য কিন্তু আমি হালকা মিষ্টি দিয়েছি। তবে যদি তোমরা চিনি দিতে না চাও চিনিটাকে বাদ দিয়ে দেবে। এবার খুব ভালোভাবে ফোটা পর্যন্ত আমাদেরকে কিন্তু জাল দিতে হবে, যেন ভালোভাবে জলের সাথে জলটা দিলাম সেটার সাথে যেন একটু ফোটে।
এবার দিয়ে দিচ্ছি ভালো রাখার জন্য এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল। এর ঝাঁঝালো গন্ধে কাসুন্দিটা যেমন ভালো থাকবে, এর টেস্টও কিন্তু বেশি লাগবে। সেজন্য কিন্তু এখানে সর্ষের তেলের পরিমাণটা কিপটামো করবে না, এখানে কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল দেবে। আর এই সর্ষের তেল যত থাকবে এই কাসুন্দিটা দীর্ঘমেয়াদী হবে। খুব ভালোভাবে কিন্তু আমি এবার এখানে তেলের সাথে ফুটিয়ে নিয়েছি। এর ফাঁকে কিন্তু তোমরা একটু নুন মিষ্টিটা চেক করে নেবে, কারণ কাসুন্দিতে যদি নুনের পরিমাণটা কম হয় তাহলে কিন্তু একটু ফিকে ফিকে লাগে, চপ সিঙ্গারার সঙ্গে খেতে অত ভালো লাগে না। তাই এই সময় টেস্ট করে তোমরা নুন, আর যেমনটা বললাম আমি নোনতা মিষ্টি, তেমন যদি চিনি দাও তাহলে চিনি পরিমাণটা বুঝে বাড়িয়ে দেবে। ব্যাস, গ্যাস ওভেন বন্ধ করে দিলাম, কারণ 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের kasundi একদম রেডি। এবারে এটাকে বছর বছর আরও ভালো রাখার জন্য আমি এবার একটা ছোট্ট টিপস বলে দিচ্ছি। গ্যাস ওভেন বন্ধ করে দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে হোয়াইট ভিনিগার 2 টেবিল চামচ। এই হোয়াইট ভিনিগারটা দেওয়ার জন্য আমাদের kasundi যতদিন পর্যন্ত তোমরা খেয়ে শেষ না করছো ততদিন পর্যন্ত কিন্তু একদম ঠিক থাকবে। তবে বলবো সারা বছর রাখার জন্য অবশ্যই কিন্তু এই কাসুন্দিটা ফ্রিজে রাখার চেষ্টা করো। আর এটাকে কিন্তু কাচের বয়েম বা কাচের জারে রেখো, তাহলে কিন্তু এর মেয়াদ আরও বেড়ে যায়। এটা হলো আমার গত বছরের kasundi, যেটা এখনও পর্যন্ত কালার সমেত গন্ধ, এর স্বাদ একদম পুরোটাই একই রকম আছে, আর স্বাদ কিন্তু এর তুলনামূলক অনেকটা বেড়ে গেছে। তো গতবারে kasundi থাকার পরে আমি এবার বানিয়ে নিলাম, কারণ কাঁচা আম শেষ হয়ে গেলে আর কিন্তু আমি বানাতে পারবো না। তাই প্রতি বছর আমি একটু একটু করে kasundi বানিয়ে ঘরে রাখি, সারা বছর থেকে যায়, যেটা খেতে সবাই পছন্দ করে। তোমরা কিন্তু অবশ্যই এই kasundi রেসিপিটাকে ট্রাই করো, একবার বানিয়ে ঘরে রেখে দেখো, তারপরে যাকেই খাওয়াবে সে বারবার যেটাই খাবে সেটার সাথে কিন্তু kasundi চাইবে, এটুকু বলতে পারি। এভাবে মাত্র 10 টাকার আম দিয়ে তুমি সারা বছরের জন্য kasundi বানিয়ে ঘরে রাখতে পারো। তো কেমন লাগলো সেই পুরোনো দিনে দিদিমা ঠাকুমার আমলের রেসিপি? আশা করি তোমাদের ভালো লেগেছে বা কাজেও আসবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।